কোন বিড়ি খাইলে কি গাত গরম ধরে ভাই? যারা খায় তারা বোঝে, আমি তো অত বুঝি না, আমি কোনোদিন খাইও নাই, ও হিসেবে আমার জানাও নেই। কথা কন। তারপরে বেশি ওয়াজ করলে আবার কয় যে হুজুর আপনি কি ওয়াজ করেন হুজুর, আমরা যে বিড়ি খাই এটা দোয়া পরি খাই, বিড়ি বলে আমরা দোয়া পরি খাই। আমি করে যে ভাই এরা তো আপনারা কোন দোয়া বানাইছেন? আমি তো জীবনে আমি হাদিসের সিয়াসাত্তার যত হাদিস আছে, আমি হাদিসে আপনাদের রং কুড়িগ্রাম থেকে যখন মোজাম্মেল হুজুর বেঁচে ছিলেন, আমি 2003 সালে এই আপনার এই কুড়িগ্রাম আলিয়া থেকে হাদিসে কামিল পাশ করেছি। কথা কন না কেন? হাদিসে কামিল ঢাকার থেকে তাফসিরে কামিল করেছি। আমার ভাইয়েরা, আমি এই সিয়াসাত্তার যত হাদিস আছে, মাসলা মাসাইল আছে, কোরআনুল কারীমের তাফসির যতগুলা পড়েছি, জালালাইন থেকে শুরু করে যত তাফসির পড়েছি, কোন পৃষ্ঠায় হাসিয়ায় এগুলো তো হলো যেগুলো বাহির হয়েছে এগুলো তো হলো আর বাংলায়, আর যেগুলো কেতাব আরবি টু আরবি, আরবি টু উর্দু, উর্দু টু উর্দু, আরবি, এরকম যেগুলো কেতাব, বড় বড় কেতাব ঘাড়ে করে নিয়ে ক্লাসে যাওয়া লাগে, ঘাড়ে করে। নুরবক্ত হুজুর আমাদের ক্লাস ছিলেন কুড়িগ্রাম আলিয়ার, এখন তো প্রিন্সিপাল, উনি আমাদের ক্লাস ছিলেন। এই বই বুখারী শরীফ, মুসলিম শরীফ, বাইজাবি শরীফ, তিরমিজি শরীফ, এটা ঘাড়ে করে নিয়ে ক্লাসে যায়, এত ওয়েট এমনি হাতে ধরা যায় না। আমার ভাইয়েরা, কোন কিতাবে পাইলাম না যে বিড়ি খাওয়ার দোয়া, যে তুমি বিড়ি খাওয়ার দোয়া কই বলে একটু বলো। হুজুর আমি পাইছি হুজুর, বলো কি? আল্লাহুম্মা বারিক লানা ফিহে বিড়ি টানা ওয়াকিনা আযাবান নার। নাউজুবিল্লাহ কর, আরো দরকার নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এগুলো আর হবে না। যতই চালাকি করেন, চালাকি দুনিয়ায় খাটে, আখেরাতে খাটে, কবরে খাটে, হাসরে খাটে, মিজানে খাটে না, ফুলসেরাতে খাটে না। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, বান্দারে তুমি যদি শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন নিয়ামতটাকে বাড়ায়া দিব, আর যদি না শুকর করো ছিনিয়ে নিব, আযাবুন আলিম, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। কথা কন ঠিক কিনা? কাঁঠাল থেকেই 100টা ধরবে, 100টাই ধরবে, 10 দিন যেতে না যেতে দেখবে যে 80টা, তারপরে 70টা, তারপরে 40টা, 40-এর পরে 30টা, 30-এর পরে 20টা, 20-এর পরে 10টা, 10-এর পরে দেখে যে এই বড় হয়েছে 10টা, তারপরে কিসের বাতাস উঠছে, ফির 5টা সিঁড়ি পড়ে গেছে, আর তাকে কয়টা? 5টা, বড় হচ্ছে। গৃহস্থ তো কয় ধরলো মেলা রে, হ্যাঁ কাঁঠাল 5টা থাকলো, গনে 1 2 3 4 5, আল্লাহকে গণ দেওয়াটা আমি মারে বলা ঠিক ছিল, অনেক ভালো লাগে। তারপরে মোটা সাইজের পোকা দুইটা ঢুকায়া দিল, একে 5টার ভিতরে ঢুকে একেবারে ভিতরে মাল যা আছে সব পচে দেওয়া শেষ। পরে গেরস্ত সকালে উঠি দেখে সব কাঁঠাল পড়িয়েছে, একটাও নাই। আল্লাহ কায় শুকরিয়া যদি আদায় করতা ওই 100টাই থাকতো।
তাহলে আমার ভাইয়েরা, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ কন। দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।